সতেরো পারা ইকতারাবা লিল্লাহি, একুশ নম্বর সূরা Anbiya, মক্কায় অবতীর্ণ হয়েছিল, আয়াত একশো বারো, রুকু সাত। শুরু করি তাঁর নামে আল্লাহ যিনি পরম করুণাময় দয়ালু তিনি। রুকু এক। মানুষের হিসাব আর নিকাশের সময় নিকটে আসিয়া গেল তাহা নিশ্চয়, অথচ সবাই তারা বেখবর রয়। রবের তরফ হতে তাহাদের কাছে নতুন কোন উপদেশ যখন আসিয়াছে, খেলার মতো তারা নেয় তা তখন, অবহেলা নিয়ে তারা করে যে শ্রবণ, মনোযোগ রাখে না কেহ তারা অন্তরে। জালিমেরা ফিসফাস গোপনে করে, তোমাদেরই মতো সে মানুষ একজন, পড়িবে কি জেনে শুনে জাদুতে এখন। বলে সে মোর রব জমিন আসমানে, সবকিছু কথা যাহা তিনি সব জানে, শুনিয়াও থাকে তিনি সবই তাঁর জ্ঞানে। তারা সব বলে এটা অলীক কল্পনা, বরং এটা তার নিজের রচনা। সে তো আসলে শুধু কবি একজন, আনুক মোদের কাছে কোনো নিদর্শন। এনেছিল রাসূলেরা পূর্বে যেমন, ঈমান আনেনি যারা অতীতে তাদের, জনপদ বাসী করি ধ্বংস যাদের। সবাই ধ্বংস হলো তারা যে কারণ, ঈমান তবে কি তারা আনিবে এখন। তোমার পূর্বেও আমি শুধুই মানুষের প্রেরণ রাসূল রূপে করেছি তাদের, ওহিও পাঠাতাম আমি নিকটে যাদের। সেই কথা থাকো যদি না জানিয়া, জেনে নাও তাদের কাছে তোমরা গিয়া, কিতাবের জ্ঞান যারা চলে রাখিয়া। তাদের এমন দেহ আমি করিনি তো, খাদ্য গ্রহণ তারা না করিত, এমন না চিরদিন তারা বাঁচিত। তাদের সাথে ওয়াদা মোর দেয়া ছিল যত, অতপর সত্যে তাহা করি পরিণত। রক্ষাও করিলাম আমার ইচ্ছায়, সীমানা ভঙ্গকারীর ধ্বংস সেথায়। নাজিল এমন কিতাব যাহা তার বিষয়, তোমাদের জন্য সেথা উপদেশ রয়, তবুও কি তোমাদের বুঝিবার নয়। রুকু দুই। ধ্বংস করিলাম কত জনপদ যার, জালিম ছিল সব বাসিন্দা সেথার। সৃষ্টি করিলাম তাহাদের পরে অন্য আরেক জাতি নতুন করে। আমার শাস্তির কথা জানিল যখন, সেথা হতে জালিমেরা করে পলায়ন। পলায়ন করিও না এসো ফিরিয়া, মত্ত ছিলে সুখ সম্ভোগ নিয়া। তোমাদের বস্তু সব যেও না ফেলিয়া, ফিরে এসো তোমাদের আবাসের ঘরে। জিজ্ঞাসা হয়তো বা করা হবে পরে। তারা বলে দুর্ভোগ মোদের এখন, আসলেই জালিম মোরা ছিলাম তখন। এই রূপ বিলাপ তাদের চলিতে লাগিল, যতক্ষণে এমন তারা না হইল। শস্যের মতো তারা হয়ে কর্তিত, আগুন যেমন হলে নির্বাপিত। আসমান জমিন আর মধ্যস্থলে সৃষ্টি করিনি আমি খেলার ছলে। সৃষ্টি করিতাম যদি সামগ্রী খেলার, তবে তো যাহা কিছু রয়েছে আমার, সেটা দ্বারা তা হলে করিতাম তাই, সেরকম কোনো কিছু আমি করি নাই। সত্যকে নিক্ষেপ করি মিথ্যার উপরে, সত্য মিথ্যার মগজ দেয় বের করে। মিথ্যা তখনই যায় বিলুপ্ত হয়ে, তোমাদের কথায় গেল দুর্ভোগ রয়ে।
আসমান ও জমিন মাঝে যাহারাই রয় সবারই মালিক তিনি হন নিশ্চয়। তাহার কাছাকাছি আছে সব যারা, ইবাদতে সংকোচ করে না তারা, নিবৃত হয় না কভু ক্লান্তির দ্বারা। তসবিহ পাঠ তারা দিন রাত করে, এ কাজে কভুও তাদের ক্লান্তি না ধরে। মাবুদ বানায় দেখো তারা মাটিতে, পারে কি যারা কেহ জীবন দিতে? আসমান জমিনে যদি মাবুদ থাকিত অন্য আর যারা আল্লাহ ব্যতীত, তাহলে তো উভয়েই ধ্বংস হইত। আল্লাহ অধিপতি যিনি আরশের পবিত্র উহা থেকে বলা তাহাদের, যাহা ইচ্ছা তিনি চান করিতে, জিজ্ঞাসা নাই কারো জবাব নিতে, বরং তাদেরই হবে উত্তর দিতে। মাবুদ মেনেছে সব, তবে কি তারা অন্য আর কারো তাহাকে ছাড়া? রাসূল তোমার আগে যায়নি এমন, ওহী না দিয়ে যারে হয়েছে প্রেরণ। আমি ছাড়া উপাস্য নাই এই না বলে, ইবাদত আমাকে সবাই করো তাহলে। তারা বলে এইভাবে তাহার বিষয়ে সন্তান নিয়েছে নাকি আল্লাহ দয়াময়? তিনি তো মহান সব পবিত্র তাহার, তারা হলো সম্মানিত বান্দা যাহার। আগে বেড়ে তারা তো পারে না বলিতে, তিনি আদেশ দেন কাজ করিতে। সামনে পিছনে তাদের সবকিছু যত, আল্লাহ আছেন তার সবই অবগত। খুশি হন আল্লাহ যাদের উপরে, তারা শুধু সুপারিশ তাদেরই করে, ভীত হয়ে থাকে তারা আল্লাহর ডরে। এই কথা বলিবে আর যাহারা, আমি উপাস্য তাহাকে ছাড়া, জাহান্নামে ঢুকাবো তাকে আযাব দ্বারা, এভাবেই শাস্তি দেই জালিম যারা। রুকু তিন। ভাবিয়া দেখে নাকি তাই কাফেরেরা, আসমান ও জমিন ছিল বন্ধ করা, উভয়কে অতপর খুলিয়া দিলাম, পানি হতে প্রাণ যত সৃষ্টি করিলাম, আনিবে না তবুও কি তাহারা ঈমান? পর্বত সৃষ্টি মোর দৃঢ় করিয়া, পৃথিবী ঝুঁকে না যেন তোমাদের নিয়া, চওড়া দিয়েছি করে আমি রাস্তারে, গন্তব্যে যাতায়াত যেন করিতে পারে। সুরক্ষিত আকাশ রাখি ছাদ বানিয়ে, নিদর্শন দেখে না তবু তারা চোখ দিয়ে। সৃষ্টি করেছেন তিনি দিন আর রাত, এবং তৈরি তাহার সূর্য ও চাঁদ। সকলেই তারা তাঁর ইচ্ছা মতে বিচরণ করে নিজ কক্ষপথে। তোমার পূর্বে আমি কোন মানুষের চিরকাল বাঁচিয়ে রাখিনি তাদের, মরণ তোমার যদি সুতরাং হয়, চিরকাল বাঁচিয়া কি তাহারাও রয়? সকল প্রাণী সাধ করিবে গ্রহণ, নিশ্চয় আসিবে তার মরণ যখন। সবারই থাকি আমি পরীক্ষা নিয়ে, ভালো আর মন্দ মাঝে তাদের দিয়ে, অবশেষে মোর কাছে ফিরিবে গিয়ে। কাফেরেরা যখন সব দেখে তোমাকে, ঠাট্টার পাত্র তোমায় মনে করে থাকে, তারা বলে এই কি সেই লোক না দেবদেবী নিয়ে করে সমালোচনা? অথচ ইহারাই আল্লাহর তরে রহমান উল্লেখে বিরোধিতা করে। প্রবণতা মানুষের সৃষ্টির আদিতে, সবকিছু চায় তারা তরা করিতে। অচিরেই দেখাবো মোর যত নিদর্শন, তাড়াহুড়ো করিতে মোরে বলো না এখন।
বলো যদি সত্যবাদী হও তোমরা, এই ওয়াদা কবে হবে পূরণ করা? কাফেরেরা সে সময় যদি জানিত তাহলে কতই না ভালো তাহা হইত। সামনে পিছনে আগুন আসিবে যখন, পারিবে না প্রতিরোধ করিতে তখন, সাহায্যে আসিবে না কোনো লোকজন। বরং হঠাৎ তাহা আসিবে উপরে এবং ফেলিবে তাদের দিশেহারা করে, পারিবে না তখন তারা রোধ করিতে, দেয়াও হবে না কোনো অবকাশ নিতে। তোমার আগেও অনেক রাসূলের সাথে বিদ্রূপ করেছে সব তারা যাহাতে, তাহারাই আপতিত হয়েছে তাতে। রুকু চার। রহমান হতে বলো কে রক্ষায় আসিবে দিনে আর রাত্রি বেলায়, রবকে করিতে স্মরণ মুখ যে ফিরায়। তবে কি আমি ছাড়া উপাস্য যারা রক্ষা করিতে তাদের পারে তাহারা? সাহায্য পারে না নিজেরাই নিতে, সাথীও পাবে না মোর মোকাবিলা করিতে। ভোগের বস্তু অনেক দিয়েছি তাদের, দিয়েছি দীর্ঘ আয়ু বাপ দাদাদের। তারা কি দেখে না নিজ দেশটিকে সংকুচিত করে আনি তার চারিদিকে? এরপরও তারা কি আশা করে যায় বিজয়ী হয়ে যাবে তাহারা সেথায়? আমি তো কেবল বলো ওহির দ্বারাই সতর্ক তোমাদের শুধু করে যাই। শোনে না সতর্ক বাণী বধির যারা, তাদের যখন হয় সতর্ক করা। আজাব কিছুটাও যদি তোমার রবের স্পর্শ করে যায় যখন তাদের, অবশ্যই বলিয়া সব উঠিবে ওরা, হায় আজ আমাদের দুর্ভোগ ভরা, জালিম আসলেই ছিলাম মোরা। কিয়ামতে বসাবো আমি দণ্ড মাপার, সূক্ষ্মভাবে সব করিতে বিচার, কণাও দেব না কারো জুলুমের ভার। সরিষা পরিমাণ হইলে আমল, হাজির করিব সেথা আমি তা সকল। হিসাব নিকাশ সবার করিতে গ্রহণ, একাই যথেষ্ট হব আমি যে তখন। ফুরকান দিলাম আমি মুসা হারুনের, উপদেশ আলো ছিল খোদা ভীরুদের। না দেখিয়া রবকে যারা করে ভয়, কিয়ামত ভয়ে সদা শঙ্কিত রয়। কোরআন এক উপদেশ কল্যাণময়, যাহা কিছু মোর দ্বারা নাজিল হয়, তবুও কি তোমাদের অস্বীকার রয়? রুকু পাঁচ। ইব্রাহিমকে আগে করিয়াছি দান, দিয়াছে সঠিক পথের তাকে সন্ধান। তার ব্যাপারে সব ছিল মোর জ্ঞান। যখন সে পিতা আর কওমকে বলে, মূর্তিগুলি এইসব কি তাহলে, যার পূজা তোমরা করো সকলে? তারা বলে, আমরা বাপ দাদাদের উপাসনা করিতে সব দেখেছি তাদের। সে বলে, এই কথা সন্দেহের অতীতে, তোমরাও তারা ছিল গোমরাহিতে। তারা বলে, সত্য কি নিয়ে এসেছ, নাকি কোনো তামাশা শুরু করিতেছ? বলিল, তামাশা কোনো ইহা মোর নয়, আকাশ পৃথিবী যার তৈরি করা হয়, তোমাদের প্রভু তিনি হন নিশ্চয়। আমি সাক্ষী দিলাম এসব বিষয়। আল্লাহর কসম সবাই গেলে চলিয়া, মূর্তিগুলো করিব এক ব্যবস্থা নিয়া। মূর্তিগুলো সেখানের সব তারপরে প্রধানটি রাখিয়া সে চূর্ণ করে, সবাই ফিরে যাতে তাহাকে ধরে।
তারা বলে, আমাদের দেবতার সাথে এই কাজ হলো কোন জালিমের হাতে? কেউ বলে ইব্রাহিম নামে একজন দেবতা নিয়ে বলে, শুনেছি তখন। তারা বলে, উপস্থিত করো যে তারে, সাক্ষ্য যাতে সব তারা দিতে পারে। তারা বলে, ইব্রাহিম তুমি কি গিয়ে এ কাজ করেছ মোদের দেবতা নিয়ে? বলিল, প্রধানই এ কাজ পারে করিতে, অতএব জিজ্ঞাসা তাকে পারো করে নিতে, তাহারা কথা যদি পারে বলিতে। মনে মনে চিন্তা করিল সবাই, তখন পরস্পরে বলিল, ইহাই প্রকৃত জালিম আছো তোমরাই। তাহাদের মস্তক হল অবনত, বলিল ইব্রাহিম এটা তুমি জানো তো, যে সকল মূর্তিগুলো আছে এখানে কথা বলিতে কি তাহারা জানে? ইব্রাহিম বলে, তবু আল্লাহকে ছেড়ে উপাসনা কেন করো এমন যাদেরে তোমাদের করে না তারা কোনো উপকার, ক্ষমতাও নাই কোনো ক্ষতি করিবার। তোমাদের প্রতি হয় ধিক্কার দিতে, আল্লাহকে ছেড়ে যার ইবাদত করিতে, তাদের প্রতিও রয় এই ধিক্কার, তবুও কি তোমাদের নাই বুঝিবার? বলিল, আগুনে একে পুড়িয়েই দাও, দেবতাকে সাহায্য যদি করিতেই চাও, আগুনের প্রতি মোর নির্দেশ রয়, তার প্রতি শীতল আর নিরাপদ হয়। অনিষ্ট করিতে চাই ইব্রাহিমের, অধিক ক্ষতি আমি করিলাম তাদের। লূত আর তাকে আমি উদ্ধার শেষে তাদের গেলাম নিয়ে এমন এক দেশে, যেখানে রেখেছি আমি বরকত ভরে আমার অনেক কিছু বিশ্বের তরে। ইব্রাহিমের আমি দান করিলাম, তার পুত্র করে ইসাককে দিলাম, পুত্র ইয়াকুব আরো দিলাম এমন, সবাই তাহারা সৎ কর্মপরায়ণ, তাদেরকে নেতা আমি করি সবারে, হেদায়েত করি তোমর আদেশ অনুসারে। ওহি দ্বারা তাহাদের নির্দেশ দিতে, তাদের বলিতাম সৎ কাজ করিতে, নামাজ পড়িতে আর যাকাত প্রদান, আমার ইবাদতে ছিল তারা অম্লান। লূতকেও আমি আরো করিয়াছি দান, হেকমত প্রজ্ঞার বহু সব জ্ঞান, সেথা হতে তারে আমি করি উদ্ধার। অশ্লীল কাজে ছিল অধিবাসী যার, অসৎ এক জাতি তারা করে পাপাচার। রহমতে দিলাম সেথায় আমি তাহাকে, নেককারী মাঝে সে নিশ্চয়ই থাকে। রুকু ছয়। স্মরণ কর সেই নুহুর কথা, প্রার্থনা যখন আগে করেছিল তথা, কবুল তার দোয়া করিয়া যথা, তাকেও তাহার সেথা সব পরিবার, মহা এক সংকটে করি উদ্ধার। সাহায্য করি তাকে বিরুদ্ধে তাদের, নিদর্শন মিথ্যা মোর ধারণা যাদের, মন্দ লোক ছিল অতি তারা নিশ্চয়, সব তারা মোর দ্বারা নিমজ্জিত হয়। স্মরণ কর দাউদ ও সুলেমান আর, যখন ক্ষেত নিয়ে করিল বিচার, কোন এক কওমের বকরির পালে খাইয়া বিনাশ করে রাত্রির কালে, বিচার দেখিতেছিলাম আমি আড়ালে। পেয়েছিল আমা হতে যাহা সুলেমান, মামলা ফয়সলা করিবার জ্ঞান, উভয়কে করি জ্ঞান হেকমত দান। দিয়েছিনু আমি আরো দাউদের যত, পর্বত পাখিকুল তার অনুগত, তসবিহ পাঠ যেন করে তার সাথে, আমারই করা ছিল সব ইহাতে। লোহার বর্ম তাকে নির্মাণ করিতে শিখিয়েছি সেটা আমি তোমাদের হিতে, যেন তাহা তোমাদের যুদ্ধের কালে পরস্পরে আঘাত হতে রক্ষার ঢালে, কৃতঘ্ন তবুও কি হবে তাহলে।
প্রবল বায়ুকে দেই বশীভূত করে দিয়েছি তাহা আমি সুলাইমানেরে, তার আদেশে বায়ু যেত প্রবাহিত হয়ে, সেই দেশে ছিল মোর বরকত রয়ে, জ্ঞাত আমি রহিয়াছি সকল বিষয়ে। শয়তানের ভিতরে ছিল কেহ বা তারা, তার তরে ডুবুরির কাজ করিত যারা, কাজ আরো করিত ইহা ব্যতীত, মোর দ্বারা ছিল সব নিয়ন্ত্রিত। আইয়ুবের কথা আরো করিও স্মরণ, স্বীয় রব ডাকিয়া সে বলিল যখন, দুঃখ কষ্টে মোর ওষ্ঠাগত প্রাণ, সবার উপরে আছো তুমি দয়াবান। প্রার্থনা তখন তার কবুল করিয়া, দুঃখ কষ্ট দিলাম তার ঘুচাইয়া, পরিবার পরিজন দিলাম ফিরিয়ে, সমপরিমাণ আরো সাথে আমি দিয়ে। রহমত রূপে মোর তরফ হইতে স্মরণীয় করিয়া তাহা আমি রাখিতে, মোর কাছে ইবাদত করে যাহারা, এই কথা মনে করে যেন তাহারা। ইসমাইল ইদ্রিস জুলকিফল আর স্মরণ কর ধৈর্য ছিল যে সবার, আমার রহমত মাঝে তারা সব রয়, তাহারা সবাই ছিল নেক অতিশয়। স্মরণ কর সেথা জুন্নুন গিয়ে, ক্রুদ্ধ হয়ে সেথা যায় বেরিয়ে, ভেবেছিল ধরিতে পারিব না তারে, আমাকে ডাকিল সে অন্ধকারে। মাবুদ নেই কোনো তুমি ছাড়া আর, পবিত্র মহান তুমি, পাপ যা আমার। প্রার্থনা তখন তার কবুল করিলাম, চিন্তা থেকে তাকে মুক্তি দিলাম। এমন করি আমি তাই তো সদাই, মুমিন দিগকে সবার মুক্তি দিয়ে যাই। স্মরণ করো আরো জাকারিয়াকে, তার রবকে যখন ডাকিতে থাকে, প্রার্থনা হে মোর রব তুমি যেন মোরে এভাবে রেখো না আর নিসন্তান করে, ওয়ারিশ তুমি তো আছো সবার উপরে। কবুল করি তার দোয়া শুনিয়া, দান করি তাকে ছেলে ইয়াহিয়া, স্ত্রীকে প্রসবের যোগ্যতা দিয়া। সৎ কাজে পড়িত তারা ঝাঁপ দিয়ে, ডাকিত আমাকে তারা আশাভীতি নিয়ে, বিনীত সম্মুখে মোর হয়ে তারা গিয়ে। স্মরণ করো আরো সেই নারীকে, বশ করেছিল তার প্রবৃত্তিটিকে, অতপর তার মাঝে মোর রুহুকে তখন দিয়েছি সেথা আমি তাহা ফুঁকে, রাখিয়াছি তাহাদের জগতের তরে আমার এক কুদরত নিদর্শন করে। এই সব তোমাদের জাতি যারা রয়, সকলেই এক জাতি তারা নিশ্চয়, তোমাদের পালনকারী আমি সবার, সুতরাং ইবাদত করো সব আমার। তবুও মানুষ তাদের কর্মের দ্বারা মতভেদ নিজেরাই করে যাহারা, মোর কাছে সকলেই ফিরিবে তারা। রুকু সাত। বিশ্বাসী যেই লোক ভালো কাজ যার, ব্যর্থ হবে না কোনো প্রচেষ্টা তার, বিষয় তাহা মোর লিখে রাখিবার। ধ্বংস করেছি যেই জনপদটিরে, সেখানের অধিবাসী আসিবে না ফিরে। ইয়াজুজ মাজুজেরা মুক্তি নিয়া উঁচু এক জায়গা হতে আসিবে ছুটিয়া, নিকটে আসিবে সেই প্রতিশ্রুত সময়, কাফেরের চক্ষু অবাক হবে বিস্ময়। বলিবে তাহারা হায় দুর্ভাগ্য মোদের, উদাসীন ছিলাম মোরা এই বিষয়ের। আমরা তো ছিলাম আরো হেথা সকলে, সবাই গেলাম রয়ে জালিমের দলে। আল্লাহকে ছেড়ে পূজা করিছ যাদের, দোজখের ইন্ধন হবে সাথে তাহাদের, প্রবেশও একসাথে হবে তোমাদের।
প্রকৃত উপাস্য হতো যদি দেবতারা, জাহান্নামে ঢুকিত না তবে তাহারা, সেখানেই অনন্তকাল থাকিবে ধরা। আর্তনাদ করিবে সব তারা সেখানে, কিছুই তারা সেথা শুনিবে না কানে। পূর্বেই রেখেছে আরো যাহাদের তরে, মঙ্গল সেথায় আমি নির্ধারিত করে। দোজখ হতে রবে তারা বহু দূরে সরে, ক্ষীণতম শব্দ কেহ পাবে না সেথায়, চিরদিন থাকিবে সেথা মনের বাসনায়। চিন্তা রবে না তাদের ত্রাসের কারণ, ফেরেশতারা বলিবে অভিনন্দন। বলিবে তোমাদের সেই দিন আসিল, যেদিনের প্রতিশ্রুতি দেয়া হয়েছিল। সেদিন আকাশ আমি নেব গুটিয়ে, গোটানো যেই রূপ লেখা কাগজ নিয়ে। প্রথমে সৃষ্টি ছিল যেরূপ আমার, আবার করিব আমি সৃষ্টি যে তার। এইটাই দেয়া মোর প্রতিশ্রুতি রয়, পূর্ণ করিব আমি তাহা নিশ্চয়। জবুরে লিখেছি মোর উপদেশের পরে, মুমিনেরা পৃথিবী নেবে দখল করে। নিশ্চিত উপদেশ বাণী এতে নিশ্চয়, যাহারা আমারই শুধু ইবাদতে রয়। পাঠিয়েছি তোমায় আমি জগতের তরে, সবার জন্য সেথায় রহমত করে। বলো তুমি ওহি আসে আমার কাছে, তোমাদের মাবুদ শুধু একজনই আছে। সুতরাং তোমরা সবাই এখন কি তবে দূরে না থাকিয়া আজ মুসলিম হবে? এরপরও যদি মুখ নেয় ফিরিয়ে, বলো আমি এসেছি সব জানিয়ে দিয়ে। এবং এই কথা আরো মোর জানা নয়, তোমাদের প্রতি যাহা ওয়াদার বিষয়, নিকটেই অথবা দূরে তাহা রয়। নিশ্চয়ই জানেন তিনি জোরে বলা কথা, অথবা তোমাদের যাহা গোপনতা। তোমাদের পরীক্ষা সেটা আমি জানি না যে, হয়তো রয়েছে তাহা বিলম্বের মাঝে। নির্ধারিত রহে সেটা একটি সময়, জীবনেই উপভোগ করিবার রয়। রাসূলের প্রার্থনা রব আমাদের তরে, দিন তবে যথার্থ ফয়সালা করে। বলিছ যে সব কথা তোমরা সবাই, সেসবের বিরুদ্ধে তাঁর সহায়তা চাই।